পর্যটকের নিরাপত্তা নিয়ে আপনারা কি কাজ?
আমাদের তো আপনি জানেন যে টোয়েন্টি পঁচিশে ডিসেম্বর থেকে যে পর্যটকরা এখানে অনেক সমাগম, লাখো লক্ষ পর্যটকের সমাগম, তো আমরা নিরাপত্তা দিতে সক্ষম হয়েছি এবং কোনো ধরনের আনটুয়ার্ড ঘটনা ঘটে নাই। এবং যারা ব্যাগ হারিয়ে ফেলেছিল তাদের ব্যাগগুলো আমরা উদ্ধার করতে পেরেছি এবং শিশু উদ্ধার আমরা করতে পেরেছি। এবং লাস্ট টেন মান্থে আমরা দুশো উনিশ জন শিশুকে উদ্ধার করেছি। আর থার্টি ফার্স্ট নাইটেও আমাদের চার স্তর ভিত্তিক নিরাপত্তা ছিল, কোনো ধরনের সমস্যা হয়নি। এখনও ছুটিতে আসছেন অনেকে, আবার বিজনেস ট্যুরিজমও এখানে আসছে, বড় বড় কোম্পানি আসছে, তাদের হাজারো হাজারো আজকে দেখেছেন ইয়া প্রতিনিধি আসছেন। আমরা এই তাদেরকে নিরাপত্তা সম্পূর্ণভাবে দেওয়ার জন্য প্রস্তুতি রয়েছে। আমাদের কয়েক স্তর বিশিষ্ট এখানে আমাদের টিম কাজ করতেছে, আমাদের গোয়েন্দা টিম, তারপরে ওয়াচ টিম, তারপর হলো বাইনোকুলার টিম, সিসিটিভি টিম, শিশু উদ্ধার টিম, পানিতে যেন না পড়ে সেটা টিম, যানজট নিরসনও আমরা কাজ করতেছি।
এই যে এখানে একটা বিশৃঙ্খলভাবে একটা পার্কিং দেখা যায়, এ বিষয়ে কি কোনো
এই পার্কিংটা অলরেডি এই এগুলো নিয়ে জেলা ট্রাফিক পুলিশ কাজ করতেছে। তারপরেও হঠাৎ করে এসে পর্যটকরা গাড়ি ঢুকায় ফেলে, জোর করে ইয়াকে আপনার হলো এই টমটমলাকে এখানেই থামান। তো টমটমলাদের অনেক কিছু করা থাকে না। তারপর আমাদের টুরিস্ট পুলিশ আছে, এগুলিকে আমরা সরিয়ে দিচ্ছি। ট্রাফিক পুলিশও আছে, তারাও কাজ করতেছে, দে are doing work. এক্ষেত্রে আমি মনে করব যেভাবে আপনার হলো ওই টমটম যারা আছে তাদেরকেও যেমন সচেতন হতে হবে, তেমনিভাবে পর্যটকদেরকে অত্রযত্র গাড়ি থামানো যাবে না, I think so.
Cottage জোনে যে আপনাদের মাঝে মধ্যে অভিযান দেখা গেছে, তারপরেও ওইখানে একই
Cottage zone যেমন যেটা বললাম, এটা একটা এই জুনের যে অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনার যার জন্য দায়ী ওই যারা কটেজ চালায় তারাই। এবং কয়েকদিন আগে দেখেছেন ম্যাজিস্ট্রেট মহোদয় সেখানে অভিযান চালিয়েছেন, আমরা অভিযান চালিয়েছি। আমার কাছে মনে হচ্ছে এটা একটা সকলের সমন্বিত উদ্যোগ দরকার যে এখানে এই ধরনের কোনো অব্যবস্থাপনা থাকতে পারে না। কটেজ শব্দটার অর্থ হলো মানুষ এসে থাকবে, পর্যটক থাকবে, কিন্তু এখানে যেভাবে সুড়ঙ্গ রুম, তারপর হলো অনভিপ্রেত মেয়েদের রাখা, এগুলি আমরা পর্যটক গামী বা পর্যটকের মতো করে পরিবেশ মতো করে আমরা মনে করি না, কারণ ট্যুরিস্টরা এখানে অনেক বিপদের মুখোমুখি হচ্ছে। এবং সাংস্কৃতিক জোনটা যেটা, এই জায়গাটা, এখানে কিন্তু অপরাধীরা এই কটেজ জোনের কয়েকটা কটেজকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এখানে অনৈতিক ব্যবসার একটা আখড়া জমিয়েছে। আবার অভিযান চালাইলে বলে যে এটা তাদের ব্যবসার মধ্যে আঘাত লাগতেছে, অভিযান চালাইলে বলে এটা তো অনভিপ্রেত অন্য উদ্দেশ্য আছে। তো এইগুলির ক্ষেত্রে আমি মনে করি কি সাংবাদিক ভাই, ওই কটেজ জোন এলাকার হলো সমিতি, তারপরে হলো কোক এবং জেলা পুলিশ, তারপরে হলো জেলা প্রশাসন, সকলকে সমন্বিত উদ্যোগ নিয়ে এটা বন্ধ করতে হবে। কারণ একটা শহরের মাঝখানে এরকম একটা অব্যবস্থাপনা থাকলে এটা পর্যটনের জন্য ইতিবাচক দিক বলে আমি মনে করি না।
কার্যকরটা কখন হতে
পর্যটক আমরা দফায় দফায় অভিযান চালাচ্ছি, খুব শীঘ্রই আবার আমরা টুরিস্ট পুলিশ অভিযান চালাবো। তবে এভাবে অভিযান চালাবো, তাদেরকে ধরে নিয়ে আসলাম, আবার তারা কোর্ট থেকে চলে আসবো, আবার করবে, আবার এরকম চোর পুলিশ খেলাচ্ছে। এটা নিয়ে কীভাবে বিচ ম্যানেজমেন্ট কমিটিতে আলোচনা করা যায়, আইন শৃঙ্খলা মিটিং আলোচনা করা যায়, করে বাহির দিয়ে তালাবদ্ধ থাকবে কেন? বাহির দিয়ে তালাবদ্ধ, ভিতর দিয়ে তালাবদ্ধ। ম্যাজিস্ট্রেট মধ্যে কয়েকদিন আগে অভিযান চালিয়েছে, তালা ভেঙে অভিযান চালিয়েছে। এই দৃশ্যগুলো যখন পর্যটকরা দেখে না, এগুলি পর্যটকরা হতাশ হয়। তো আমি সবাইকে আপনার মাধ্যমে অনুরোধ করবো, প্লিজ এভরিবডি should come, তাদেরকে আগায় আসা উচিত এবং সকলকে এটার বিষয়ে একটা স্থায়ী সমাধান করতে হবে। আরেকটা বিষয় দিই, আরেকটা বিষয় খুবই কুয়াশার মধ্যে, এই যে কুয়াশার মধ্যে যে আমাদের এখন কুয়াশা হওয়ার কারণে পর্যটন ব্যবস্থাটা পড়ার অনেক পর্যটকরা বিপদাগাম্য হতে পারে, আপনি যেটা বলছেন। এক্ষেত্রে আমরা যে জায়গাগুলি কুয়াশা পড়তেছে এই জায়গাগুলির মধ্যে আমরা আমাদের লাইটিংয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছি জেলা প্রশাসন মহোদয়ের উদ্যোগে, এবং যে জায়গাগুলির মধ্যে লাইটিং নাই সেগুলো লাইটিং যেন লাগানো যায়। পাশাপাশি যে মনে করেন ঝাউবাগান, তারপরে হলো আপনার হলো ওই যে কবিতা চত্বর, ওই এলাকাগুলিতে এগুলো অলরেডি লাইটিং হয়ে গেছে।
কোন কোন জায়গায় লাইটিং এর ব্যবস্থা?
তবে আমার টার্গেট হচ্ছে যে জায়গাগুলি মনে করেন কুয়াশা পরে আসা যাওয়ার পথে, এই জায়গাগুলিতে আমাদের জেলা পুলিশের যে জায়গা আছে জেলা পুলিশ ওখানে টহল বাড়িয়ে দেওয়া হয়েছে, ট্যুরিস্ট পুলিশ আমরা টিম দিয়ে দিয়েছি। আর আরেকটা কথা হলো যে কুয়াশার সময় কিন্তু বাস আজ থেকে পর্যটনগামী বাস আসা যাওয়ার সময় যেন বাসের যে ড্রাইভাররা যেন সচেতন থাকে, যেন সকালবেলা উঠে যেন যেন না দেখতে হয় যে আমার পর্যটকরা পর্যটক বাস খাদে পড়ে গেছে। সো আপনার মাধ্যমে বাস চালকদেরকে বলবো তারা যেন ঘুমন্ত অবস্থায় বাস না চালান এবং <coughs> যদি যেখানে কুয়াশা দেখেন সেখানে যেন আস্তে আস্তে করে সাবধানতার সাথে বাস চালান, নতুবা কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এই জায়গাগুলিতে আমরা পরিবহন মালিক সমিতির সাথে কথা বলছি, আশা করছি এই জায়গাগুলিকে আমরা ওভারকাম করতে সক্ষম হব। আর আমরা আরও পর্যাপ্ত পরিমাণ ফোর্স আনিয়েছি, যেখানে যেখানে সমস্যা তৈরি হতে পারে সেই জায়গাগুলিতে আমাদের নিরাপত্তাটা আমরা আরও বাড়িয়ে দিয়েছি। এবং এক্ষেত্রে আমরা Amar Bangla যে মাল্টিমিডিয়া আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদেরকে যে প্রবলেমগুলিকে ফুটিয়ে তুলেছেন। আর যারা চোর ছেচ্চর, যারা ছিনতাইকারী, বাসমান অপরাধী, তাদেরকে আমরা পিক করে ফেলবো খুব তাড়াতাড়ি।